বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, ওয়াজ মাহফিল করি, আমি তো জাহিরি। কয় না না না, বহুদিন গোপনে ছিলেন, কথা আর এখন রাখেন না, কথা কইয়ে দেন। তারপর প্যাস প্যাস কি যাবে বুঝি না, কি কথা কম কন। কইতেছে যে আমরা দুইজন আসছি অমুক দরবার থেকে, আমরা বলি ঠিকই, কিন্তু মানুষ আমাদের কথা মানতেছে না খুব বেশি, আমরা সংখ্যায় কম। আপনার মতো একজন মানুষ যদি এত লক্ষ মুরিদান নেয়, যদি আমাদের সাথে যদি থাকতেন, আমার দলটা একটু বড় হইতো। আমি তো আমি বললাম যে আমি তো কোনো দলের সাথে নাই, আমি কোরআন সুন্নাহর দলের সাথে আছি। তারা তো ঠিক আমরা এলে না তাদের মাতা মাসাক তো বিহিমা কিতাব আল্লাহ সুন্নাহ তারা চলি, আমি এইটার সাথে আছি। কয় না ঠিকই আছে, কিন্তু কোরআনের পরে আর আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআনুল কারীমের পরে যদি কিছু থাকে তাহলে এটা তো পরিত্যাগ। কয় না না না, এটা হলো গোপন ভেদ। তখন বললাম যে কিটা? কয় আমরা তো দেখেন আমাদের পীরের দরবারে থাকি, আমার পীরের আমরা সেজদা দিই। বেশ ভালো কথা দিছেন, এটা আমার সাথে কি? কয় আমরা শুনছি মানিকগঞ্জের পীর আপনি একটু নরম মানুষ, ভদ্র স্বভাব মানুষ, তো উনার মনে হয় কাজ করা পারবেন। দেখছেন ঠিক আমার আমি কাজ করা পারবেন মানে কয় আপনার বুঝাইলে আপনি যদি হ্যাঁ আরম্ভ করে দেন তাহলে আমাদের দলটা বড় হইব। ওনার এই কথা আমি মনে হাসতেছি, আমার রাগ হইতেছে। আমি আপনি কি করে জানলেন যে আপনি আপনাদের দরবারে সেজদা হয় আর সেটা আমার বললে আমি সেটা করব? কয় না আপনি একটু নরম মানুষ, ভদ্র মানুষ, কেউ সাথে কাইরা ঝগড়া করেন না, তো আপনি বুঝিয়া পারো। ঠিক আছে, আপনি আমার বুঝান যদি। তা আমার প্রশ্ন করতেছে যে আল্লাহ কোথায় থাকে? আমরা আল্লাহ পাক তো সব জায়গায় আছে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া আনতুম আফালা তুবসিরুন। আল্লাহ সব জায়গায় আছে। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সাহাবা বলতেছেন, ইয়া, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি দূরে থাকে তাহলে কোন দূরে ডাকি, কাছে থাকলে তাহলে কোন আসতে ডাকি। আল্লাহ উত্তর করেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, হে রাসূল, আপনার কাছে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা, আপনি বলেন আমি অতি নিকটবর্তী। কতটুকু নিকটবর্তী এটা আল্লাহ পাক বলছে। উনি নানাই দলিল টলিল দিয়া বলতেছে আল্লাহ আপনার ভিতরে আছেন। আমরা হ্যাঁ আছে তো। কয় আল্লাহ তো আপনার ভিতরে আছে, কিন্তু দেখেন না চোখে, কাজে আপনি যে আমরা আছেন তো সমস্যা নাই, আপনি মুরিদ জানতে কইয়ে দিন। কোন দিক কি একটা বিপদ। দেখলাম যে বাঙালি মানুষ বাঙালি যুক্তি না দিলে কেতাবের যুক্তি দিতে পারো না। কথা লক্ষ্য করছে। পরে শেষে বললাম যে ঠিক আছে, আপনি আমার একটা প্রশ্ন উত্তর যদি দিতে পারেন তাহলে আমি আমার মুরিদদের মধ্যে বলে দেব যে দিস আজকে ঠিক আছে না আমার। হ্যাঁ হ্যাঁ হুজুর ভালো কথা বলছে, কোন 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 আপনাকে সত্তর দিব। তা আপনি ওই দরবারে কত বছর থাকেন? আমি ছাব্বিশ বছর। সেজদা দিয়েছেন কতটি? কয়েক হাজার। এই পীর দিয়েছেন কয়েক হাজার সেজদা। আমার লোক দিলে পরে আমার প্রশ্ন উত্তর যদি দিতে পারেন তাহলে আমি এটা সমর্থন করতে পারি, তাছাড়া এটা সাব হারাম। ঠিক আছে, আমাকে শোনেন, তা আপনার পীরে যদি ওই দরবার যদি কয়েক হাজার বা সেজদা যদি হইয়া যায় আপনাকে কেন দিচ্ছেন? আমার পীরের মধ্যে আল্লাহ আছে, খুদা আছে, নজরুল, এই জন্য দিচ্ছি। আমার বেশ ভালো কথা। আপনার মধ্যে কি আল্লাহ পাকের অস্তিত্ব বিরাজ করে না? আপনার মধ্যে কি আল্লাহ পাক নাই? কয় হ্যাঁ আছে। আপনি দুইজনের মধ্যে আছে না? কয় হ্যাঁ আছে। তাহলে দরবারে যাবেন, পীরের করবেন যে তোমার সেজদা দিছি কয়েক হাজার বার, ও তুমি আমার সেজদা দাও তোমার। কয় হুজুর জানে কেমন কথা আপনি কইলেন? হ্যাঁ, তাই বলে কি আমি পীরের এমন কি আমার মধ্যে আল্লাহ আছে, পীর ও সেজদা দিব? কয় এটা হইব না। তাহলে তাহলে স্বীকার করেন আপনার মধ্যে আল্লাহ নাই? কয় না আছে। কয় মাপ চাই, আপনার সাথে তর্ক করে পারবো না, পরে বাগছে। আমাদের এই রাস্তা থেকে ভালো রাস্তায় আছে, এগুলোর মধ্যে কিন্তু ঠিক নেই এটা। কারণ সেই দরবারে গান হয়, বান্দা হয়, জিকিরও হয়, আবার জজবাও হয়। কোরআন যেখানে আছে আলো সেখানে আছে, হাদিস শরীফ যেখানে আছে আলো সেখানে আছে। কোরআন যেখানে নাই আলো সেখানে নাই, অর্থাৎ অন্ধকার আছে, শিরক এবং বেদাত আছে। জোরে বল ঠিক কিনা? ওমান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু তায়রু তাহwi বিহি ফি মাকানিন সাহিক। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সম্মানিত ওলামা কেরাম, ওলামা আযম যারা আজকে উপস্থিত আছেন, ফাজেল আজ দারুল উলুম দেওবন্দ এর মাসলাক মাজাজের তরবিয়তে এ মাদ্রাসা প্রতিষ্ঠা। আমি লালবাগে পড়ছি, পড়াশোনা করছি, আলিয়াতে পড়াশোনার সংখ্যা আমার বেশি, কিন্তু আমি কওমি মাদ্রাসাকে আমার ভালোবাসি, আমার আত্মার জগতের তাল্লুক, জোরে বল সুবহানাল্লাহ। সেই কল্পনা নিয়ে এখানে একটা তাকবীরে দেওয়া পর্যন্ত মাদ্রাসা উন্নীত হয়েছে, তাজিমাত হয়েছে। সঙ্গত কারণে আমরা আর আগাইতে বেশি পারি না। তাফসীর বিভাগ কিছুদিন আমরা খুলেছি, আপাতত বন্ধ আছে, আশা আছে চালু করবে ইনশাআল্লাহ তাআলা। তবে ইফতার পর্যন্ত আছে। হায়াতুল উলিয়া এবং বেফাকুল মাদারিসিল কওমিয়ার সাথে ইলহাক রয়ে গেছে এখানে। অতএব ওলামা একরাম, ওলামা দ্বীন যত ভালোবাসবেন আমাদেরকে, আদর করবেন, তত মহব্বত বাড়বে এবং তত আমি যদি সহিভাবে চলি যে লক্ষ মানুষ পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। আর আমি যদি গায়ে সহি চলি তাহলে এই লোকেরা পথভ্রষ্ট হয়ে যাবে। পীর মুরিদির এমন একটা কাজ করে, পীর সাহেব যদি খারে খারে পানীয় খায় তাহলে মুরিদে মনে করবো আমার পীর কোন মাকামের উপরের স্তরে বাঁকা বিল্লার স্তরে যায় আসলো, এই জন্য খারে পানি খেয়েছে। তুই জানো করছেন এই, কিন্তু এই তো তা বলে না, শরীয়ত তো তা বলে না। অতএব যখন ওলামাদের সংখ্যা আসবে, বসবে, বেশি হবে, কওমি মাদ্রাসার হুজুর আসবে, বসবে, আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি, লক্ষ লক্ষ মানুষ আসে, আরো আসবে, আরো বসবে, মহব্বত বাড়বে, অতীতের কোনো না কোনো ভুল বোঝাবুঝি নিরসন হবে, কোনো প্রকার তিক্ততা থাকলে সেটা মিষ্টিতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীমের এই আয়াত শরীফের মধ্যে আমরা কি আমল করতে পারি না? ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। জোরে বল সুবহানাল্লাহ। মহব্বত ভালোবাসা হলে পরে কিছুই থাকবে না। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য আমি আমি পড়াশোনা করছি, আমি বুখারী শরীফ পড়ছি, হাদিস শরীফ পড়ছি, মাদ্রাসায় পড়ছি, আলাদা পড়ছি, তারপরে কওমিতে পড়াশোনা করছি। আপনি একটা হাদিস শরীফ নিয়ে আমাকে যদি বলেন তাহলে আমি সেটা অস্বীকার কেন করবো? আমি তো সহি মতে চলতে চাই, পাঁচ ওয়াক্ত মেসাক করি, জানিয়ে নামাজ পড়ি, মাথায় পাগড়ি দেই, জামাতে নামাজ আদায় করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, কোরআন শরীফ লেখি, কোরআন শরীফ হেফজ শুরু করছি এই বয়সে, তাহলে পরে আমি কি চাবো জাহান্নামে যাই? আমি একলা জাহান্নামে গেলে আমার একটা কর্তা আছে, এক লাখ টাকা, লক্ষ মানুষের জাহান্নামে গেলে এত ব্যাপারটা নিজেও মরলাম, এত মাইরটাও খাইলাম। আমি একদিন প্রশ্ন করলাম মনে যে এক মহিলা মা বোনের ঘটনা শুনি, বলি আমি, সে নিজে পানিতে ডুবে মরছে, গলায় রশি বান্ধা ফিডার মধ্যে পানি দিয়া ওই ফিডা দিয়া ডুইবা মারা গেছে, কুলে ছোট বাচ্চাটা নিয়ে বাচ্চাটারও মারছে, হেউ মরছে। এটা কোন ধরনের মরণ? মানুষ যে একলা মরলো, একলা মরার একটা হিসাব আছে, হে নিজেও মরছে, আরেক ধরনের খুন করছে। তাহলে পরে দুইটা খুনের দায়ী হইল কিনা? নিজের নফসের মানুষ মারছে এবং আরেকটা শিশু বাচ্চাকে সে মারছে। কমলাপুর স্টেশনে এক মহিলা মা বোন নিজে মরছে রেলের নিচে পড়া, বাচ্চাটারও রেলের নিচে পড়া হেরও মারছে। এটা কোন ধরনের হিসাবপত্র? এই ধরনের দোষ, অপরাধ এবং এই রক্তপাত, এই খুনাখুনির হিসাবপত্র কলবের মধ্যে থেকে সব চলে যাবে যদি ধ্যান, খেয়াল, বায়াত, মুরিদ, আল্লাহর জিকির যদি থাকে, সোহবত যদি থাকে। যেরকম সুবহানাল্লাহ। লা ইউহসালু ইলমু যাহির ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসালু ইলমুল বাতিন ইল্লা বিসুহবত। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। অতএব কলবের মধ্যে যত নূর আছে সব নূর সরাইয়া কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে গোটা বাংলার জমিনের বুকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোরআনের আলো জ্বালাইতে হবে। আর কোরআনের আলো, আর হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আয়াতের আলো, আত্মশুদ্ধির আলো। স্লোগান শুধু কোরআনের আলো জ্বালাইলে হবে না, এর সুন্নাতের আলো জ্বালানো লাগবে। সুন্নাতের জ্বালাইতে হবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নাওয়াজিস। জোরে সুবহানাল্লাহ। এটা জ্বালাইতে হবে। কাজে ওহির আলো, ওহি মাতলুর আলো জ্বালাইতে হবে, ওহি গায়রে মাতলুর আলো জ্বালাইতে হবে। আল ওয়াহি হুয়া কালামুল্লাহ আল মুনাজ্জালু আলা আম্বিয়াইহি, এটা জ্বালাইতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব অন্তরের মধ্যে, কলবের মধ্যে যে রোগ আছে, এই রোগের চিকিৎসা আল কোরআনুল কারীম আর হাদিস শরীফ, আল্লাহ পাকের জিকির হলে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু বন্ধ হয়ে যাবে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে সম্মানিত ওলামা কেরাম, সম্মানিত সুধী, সম্মানিত মেহমান ওলামা কেরাম, তাদের সঙ্গে অত্র মাদ্রাসা আসাতিজা কিরাম এবং মাদ্রাসার ছাত্র যারা ফারেকিন এবং অতীতে যারা চলে গেছেন, আল্লাহ পাক এই পবিত্র অনুষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর মাদ্রাসার কলেবর বৃদ্ধি হচ্ছে, আরো বৃদ্ধি হবে ইনশাআল্লাহ তাআলা। ওলামা কেরাম, ওলামা দ্বীন বসলে আলাপ আলোচনা করলে ভুল বোঝাবুঝি, কনভারসেশন ম্যাক্সিমাম পারফেক্ট, আলাপ আলোচনায় মানুষকে পরিপূর্ণতার মধ্যে আসবে। দেখা দেখছে, কাছে বস বসা হয়েছে, কাফেররা কাছে আসছে, বসছে, ভুল বোঝাবুঝি নিরসন হয়ে গেছে। বাড়িগঞ্জ দরবার শরীফের সাথে গোটা বাংলার জমিনের বুকে কওমি মাদ্রাসার ছাত্র, হুজুর, শিক্ষক, শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো তাআরুজ নাই, কোনো কিছু নাই। বুখারী শরীফ কি বানানো নাকি? কি বানাইতে পারবে? হাদিস শরীফ বানাইতে পারবে কি? ওটা এই কথা তো আমরাও জানি। কাদ ইত্তাফাকা জামিউল আইম্মা ফিল আলাম আন্না আসাহাল কুতুবে বাদা কিতাবিল্লাহি আস-সাহিহুল বুখারী। এটা আমরা জানি, আমরা বুঝি এই জিনিসটা। অতএব কোরআন এবং হাদিস শরীফ পড়া, কোরআন হাদিস শরীফ চর্চা করা, কোরআন হাদিস শরীফ নিজের জীবনে বাস্তবতা রূপ দেওয়া, কোরআন হাদিস শরীফ সমাজের বুকে বাস্তব রূপ দেওয়া দরকার। সুবহানাল্লাহ। এই বাস্তব রূপ দেওয়ার পরিপ্রেক্ষিতে ওলামায়ে দ্বীনের ইত্তেফাক দরকার। দরকার সুবহানাল্লাহ। এমন কিছু কাজ করা কখনোই আমাদের উচিত হবে না যে কোনো আলেমে দ্বীনের মনে কষ্ট, কোনো একটা দূরত্ব হলো, এই দূরত্ব আর করা যাবে না। হক পন্থী পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের পক্ষ থেকে প্রতিষ্ঠিত যতগুলি দরবার আছে বাংলার জমিনের বুকে, আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা দূরত্ব রাখা যাবে না। এবং হকের রাস্তায় ওলামায়ে কেরাম আল ইত্তিহাদু মাল ইখতিলাফ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইত্তিহাদ থাকবে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু ইত্তিহাদ থাকতে হবে, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সারা বাংলার জমিনের বুকে পঁচিশ হাজার কওমি মাদ্রাসা নেশাবে পড়ানো হচ্ছে। এই কওমি মাদ্রাসার সংখ্যা কমতেছে না বাড়তেছে? বাড়তেছে, আরো বাড়বো কিনা? সব মিথ্যা পরাভূত হয়ে যাবে, সত্য সমাগত হয়ে যাবে। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। এবং সেই সত্য উদ্ভাসিত হয়ে যাবে। কোরআনুল কারীমের সত্য, হাদিস শরীফের সত্য, রুহের আত্মার জগতে এই সত্যতা গ্রামে গঞ্জে মাঠে ময়দান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আরো তাড়াতাড়ি হবে যদি ইত্তেফাক হওয়া যায়, যেরকম সুবহানাল্লাহ। হক তরিকতপন্থী পীর মাসের বুজুর্গানে দ্বীন এবং কওমি মাদ্রাসার হুজুর যারা আছেন তাদের সাথে মানিকগঞ্জ দরবার শরীফের কোনো মতানৈক্য নাই, কোনো মতবিরোধ নাই, সবাই ইত্তেফাক, আমরাও ইত্তেফাক, একযোগে চলতে হবে। যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই। এটাই হলো আমাদের কথা। কোরআন এবং হাদিস শরীফকে সামনে নিয়ে কোন দল নেতৃত্ব কে দিবে, কে সভাপতি, কে সেক্রেটারি, এটা তো দরকার নাই। দেখেন, আমি নাম প্রকাশে অনিচ্ছুক, বাংলাদেশের কোন খ্যাতনামা একজন আলেমে দ্বীন, হ্যাঁ, আলেমে দ্বীন, উনি বলতেন আপনার এই ইয়া বেফাককে বলতেন হলো নেফাক, বেফাককে নেফাক বলছেন। কথা লক্ষ্য করছেন? আমি বেফাককে নেফাক বলি নাই, তবে বেফাককে সমর্থন আমিও ছিলাম না। এটা একটা বোর্ডের মাধ্যমে আসলে এটা হলো ভবিষ্যতে কোনো সমস্যা হইতে পারে, যেহেতু দেওবন্দের নেশাবের হিসাবপত্র মতো আমি ঠিক থাকতে চাইলাম, কিন্তু সবাই যেহেতু ইত্তেফাক, আমি ইত্তেফাক, আলহামদুলিল্লাহ। বেফাক তো বলি নাই, বেফাককে নেফাক যিনি বলেছেন তিনি এখন বেফাকে এসে গেছে। কথা ঠিক কিনা বলেন? এগুলো করেন না, এটা ঠিক না, এরকম করবেন না। বয়সে যদি কেউ ছোট হয়, যদি সে উঁচু হয়, মর্যাদায় যদি সে বড় হয়ে যায়, আপনার ক্ষমতা থাকলেও আপনি তাকে ছোট বানিয়ে ধাক্কা বা ধমক আপনি দিতে পারেন না। তাতে কি হবে? তাকে ধমক দিলে দিলে তাহলে পরে তার সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, যদি সে ধৈর্য ধারণ করতে পারে। আর যে দিল, তার ক্ষমতাটা খাটাইল, তার সম্মান মাঠ পর্যায়ে হাজারো কম হয়ে যাবে।
সবার কিন্তু একটা ব্যক্তি সম্মান আছে, সবকিছু আছে। একটা মানুষ যখন উপরের হিসাবে যখন তারাক্কি হয়, আল্লাহ পাক যখন তার সম্মান শ্রদ্ধাকে যখন বাড়িয়ে দেন, তখন তার উপরে অনধিকার চর্চা করে এমন ধরনের কোনো কাজ যেটা করা ইসলামে এটা কিন্তু নিষেধ আছে। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আপনারা একটা কথা খেয়াল করেন, একটু বেয়াদবি নিয়েন না। এখানে যারা আসে, লক্ষ লক্ষ লোক যারা আসে, তারা আমার দোষ অপরাধ ভুল আমার হইতে পারে, সেই ভুল জনসমক্ষে সেই ভুল শুধরাই দিয়ে যদি দুইটা কথা কটু কথা বলে, তাহলে লক্ষ মানুষকে তারা সম্মান করবে? করবে নাকি? ডায়েস তো তার, ডায়েস তো আপনি রেডি করেন নাই, কথা ঠিক কিনা বলেন? তাহলে যার ডায়েসে লক্ষ মানুষের হিসাবপত্র গণনা হয়, তার ডায়েসে আপনি যদি তাকে অনধিকার চর্চা করেন, সম্মান আপনার বাড়বে না, সামাজিকভাবে সম্মান কমে যাবে। আর যাকে হেয় প্রতিপন্ন করলেন, সে ধৈর্য ধারণ করার কারণে তার সম্মান হাজার গুণে বেড়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন করে নেন। আজকের এই আজকের আজকের এই মাসিক মাহফিলের ইসলামী জলসায় এবং সেই সঙ্গে সম্মানিত ওলামা একরাম, ওলামা এজাম যারা এই খতমে বুখারী এই অনুষ্ঠানে একত্রিত হয়েছে, আসছেন, শুধু বরকত দেওয়ার জন্য, আমরা বরকত নেওয়ার জন্য আপনাদের নিকট থেকে জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে একজন অতিথি উনি তশরিফ এনায়েত করেছেন, বারিধারা মাদ্রাসার নাজিমে তালিমা সাহেব, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন নূর হোসেন কাসেমী সাহেব, যার লেখায় কোনো ইমতিহান নেওয়া হয়তো না, দাখিলা, সেই দেওবন্দ মাদ্রাসায় সরাসরি ভর্তি হইত। আবার দেওবন্দের ছাত্র জি ইউনিক ছিলেন, আলহামদুলিল্লাহ। কাইফা ইউকবাদুল ইলম, ইলম উঠে যাবে কিভাবে? এ বড় বড় মানুষ আলেমে দ্বীনকে আল্লাহ পাক দুনিয়ার থেকে নিয়ে যাবেন, এইভাবে ইলম উঠে যাবে। অযোগ্য মানুষ নেতৃত্ব দেবে, হালাল হারাম বুঝবে না। আজকে সারা বাংলার জমিনের বুকে জমিনের বুকে মানুষ কোরআন কোরআনিক জ্ঞান কম, হাদিস শরীফের জ্ঞান কম। আমার একটা কথা দায়িত্বহীন কণ্ঠে আমি বলতে চাই, সেটা হলো কি, আজও বাংলার জমিনের বুকে, যেহেতু বাঙালি মানুষ আমি, বিদেশের কথা আমি বলি না, বাংলার জমিনের বুকে কোরআন হাদিস শরীফের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে, আলো জ্বলছে, একমাত্র কওমি মাদ্রাসা নেসাবের এই তর্জ দবিয়তের কারণে।
অন্যান্য আরবি প্রতিষ্ঠান আছে, কথা ঠিকই, তারা খারাপ কিছু করে না, ইসলামের কথা বলে, কিন্তু মূল মার্কাজি যে কাজটা, যে কাজটাকে ধরে রাখা হয়েছে ইমান আকীদার যে মূল ব্যাপারটা যেটা, সেটা কওমি মাদ্রাসার মাধ্যমে সম্ভব। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন নিজেদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়াই এবং মুরিদান সালিকিন যারা আসছেন তাদের সবাইকে আমি উদ্বুদ্ধ করি, আপনাদের ছেলে সন্তান মাদ্রাসায় পড়বে, কোরআন চিনবে, জানবে, আপনাকে সম্মান করবে। আমি এক জায়গায় গেছিলাম, সেই সেই লোকটা আমাকে বলতেছে যে আমাকে বলে, আব্বা হুজুর আমার একটু দোয়া করেন। আমি ঠিক আছে দোয়া করি। কিসের দোয়া? ওই দোয়াটা হলে আমার আমার এই পোলা মইরা যায়, ক্ষয় হয়ে যায়। আমি এটা কোন ধরনের দোয়া? বাইসা থাক বড় কয় না ও ধ্বংস মইরা যায়। আমি কি কারণ? তাই সুযোগ পাইলে আমার ওর মার গলায় টিপি দেয়, সুযোগ পাইলে এটা লয়ে যায়, সুযোগ পাইলে ওইটা লয়ে যায়। ওর বিরুদ্ধে ত্যাগ আমার জীবন শেষ, ই পোলা না থাকবো চলো না, ও মইরা যাইব, ক্ষয় হয়ে যাবে। খেয়াল করা পিতা মাতার দোয়া আবার যদি ক্ষয় হয়েও যায় পারে। পরে আমি বললাম তাহলে আমার একটু সময় দেন, কিছুটা দিন, দিন ক্ষয় যদি ফিরান যায় আল্লাহ ফিরাইব। কয় ঠিক আছে। কইয়া বলে হিসাবপত্র করে তারা মুরিদ করে জিকির জিকির কালাম বাঁধিয়ে দিছি। দেওয়ার আস্তে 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 জিকির কইরা এখন জীবনের পরিবর্তন আসছে আলহামদুলিল্লাহ। এখন বাপ মা এখন বাপ মার খেদমত করে আলহামদুলিল্লাহ। তার আমি কইছি, আপনি তো কইছিলেন ক্ষয় হয়ে যাবে লিগে, এখন তো পোলা ভালো। ওই জায়গা যদি কইও থেকে দোয়া ঘুরিয়ে নিলাম, আমি আল্লাহ কবুল করে নি, ভাই বদ এখন ঘুরিয়ে নিলাম, আগে কইছিলেন কি করবার লিগে। আল্লাহ ভালো করছেন, ভালোর মালিক কে? আপনি দাওয়াতের কাজ করেন। আপনি যতক্ষণ পর্যন্ত একটা মানুষকে খারাপ বলবেন, খারাপ বলে তাকে ভালো রাস্তায় আনা আনা যায় না, তাকে দাওয়াতের মাধ্যমে ভালো রাস্তায় আনা যায়, দাওয়াতের মাধ্যমে তাকে ভালো রাস্তায় আনা যায়। গান গাইছে একজন মানুষে, গান তো হারাম, বাজনা তো হারাম, এই না গান গাইছে বাজনা বাজাইছে, যাইবা তো তুমি জাহান্নামে। এইটা না গেলে তাকে দাওয়াত দিতে হবে। ভাই যখন গান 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 নামাজ পড়েন, জিকিরটা করেন, দাওয়াতের কাজ করেন, দাওয়াতের কাজ করলে পরে ওই লোক যদি কিছু আমল করে তাহলে সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আব্দুল মালিক, আব্দুল খালেক, খালেক বয়াতি গাজীপুরে এই মাথায় এরকম চুল আসছে, তারপর ডুগি তবলা এগুলো সব কিছু সাথেই রাখে। গাজীপুরের নাম করা বয়াতি আব্দুল মালিক বয়াতি, আর ভাইয়ের নাম আব্দুল মালিক, ওর নাম হলো আব্দুল খালেক, আব্দুল খালেক বয়াতি। পরে আমাকে বলতেছে যে হুজুর খালি জিকির করুন, কিন্তু আমি ওর গান গান বাজনা করি, আমি বলে করেন না, তবে জিকিরটা করি। পরে সেই জিকির ধরছে, ধরার পরে কলবের মধ্যে আল্লাহ পাক আলো আসছে, একটা মাথায় টুপি আর জুব্বা, তার বাড়িতে গেছি, কয় এই যে ইয়ের মধ্যে কি জন্য বাক্সের মধ্যে সব যন্ত্রপাতি এক যন্ত্রের মধ্যে তালা দিতেছে। যদি তার মাছটা বেশি দিতাম, দৌড়াইতাম, সে আল্লাহ রাস্তা আসতো নি। অতএব দরকার হলো দাওয়াতে, ওরা আমাদের দরকার, বিশেষ করে মানিকগঞ্জ আমাদের দরকার। মানিকগঞ্জ আসা, আমাকে দাওয়াত প্রদান করা, অন্য জায়গায় আসা, দাওয়াত প্রদান করা, ভুলের মধ্যে থাকলে দাওয়াত দিতে হবে। তবলিগ জামাতের ভাইরা বন্ধুরা যেভাবে দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে এই কালেমার দাওয়াত দিতেছেন, নামাজের দাওয়াত দিতেছেন, একরামুল মুসলিমের দাওয়াত দিতেছেন, হজের দাওয়াত দিতেছেন, তাদের দ্বারা কি ইসলামের কোনোই খেদমত হয় না? বিশাল খেদমত হয়। তো দাওয়াতের কাজ করি, আসেন দাওয়াতের কাজ করি, মহব্বত দে, ভালোবাসা দে, ভালোবাসা দিতে দিতে কি হয়ে যাবে, গোটা সমাজটা ভালোবাসা সুন্দর এবং ভালো হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সম্মানিত ওলামা একরাম তশরিফ এনায়েত করেছেন, আমাদের বাকি কাজ এখন ইনশাআল্লাহ তাআলা হবে। আপনারা যেভাবে করেন, আপনারা দোয়া করেন, আমরা সকলে দোয়া প্রার্থী এবং এই মাদ্রাসার ছাত্রদেরকে দোয়া করবেন এবং তারাও যেন ভবিষ্যতে মুত্তাকি পরহেজগার যেন হয়, মাদ্রাসা তারাকে আল্লাহ পাক যেন এনায়েত করেন। আর এই মাদ্রাসার নির্দিষ্ট কোনো ইনকাম আমাদের আমাদের নাই, এভাবে সব মুরিদানরা আছে, তারাই সব কিছু দিয়া তারা আমরা সকলে এটা চালানোর চেষ্টা আমরা করি। সম্মানিত ওলামা একরাম যারা তশরিফ এনায়েত করেছেন, আপনারা কিভাবে খতমে বুখারী অনুষ্ঠান সৌন্দর্য ভালো করা যায়, কেমনি কি করবেন আপনারা করেন, আপনারা দোয়া করেন। এই অনুষ্ঠানে আগে দোয়া করার কেউ না, আগে একজন দোয়া করে থেকে গেছেন, আরো সকলের নিকট দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন কবুল করে নেন। কোন একটা বাজে অসুবিধা নাই। আর এরপর।